পিতা, আমাকে যত ভয় দেখান না কেন, আমি কখনো কৃষ্ণ নামকে ছেড়ে দিতে পারবো না। ওই তপ্ত তৈলের মধ্যে নিক্ষেপ করে অবধারিত তোমার মৃত্যু সাধনা
হরে কৃষ্ণ। আজ সাতাশ তারিখ শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে আন্তর্জাতিক গীতা পাঠের একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল।
তপ্ত তৈল নয়, অগ্নির মধ্যে নিক্ষেপ করলেও দিতে পারবো না। পারবে না? তপ্ত তৈলের মধ্যে ছেড়ে দিলেন। ওই তপ্ত ভক্তের পরশে চতুর্মুখ ব্রহ্মা দূর হতে বসে আছে। সনাতনী হলে করতালি দেবে, আর বদনে রাধা মাধব কীর্তন করিবে। সবাই কেউ যেন বাকি না থেকে যায়,
থেকে যায়।
সবাই মিলে। কি হাত নেই? ভগবান আপনাদের হাত দেয়নি, কি হলো?
দাদা ভোকালটা বাড়ান একটু।
হ্যাঁ, সবাই, আমি বলছি সনাতনী হলে করতালি দিতে হবে। আপনারা কি সনাতনী নয়? হাত বন্ধ কেন? সবাই করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করিব, কেউ যেন বাকি না থেকে যায়,
থেকে যায়।
প্রাণ খুলে রাধা মাধব কীর্তন করিব করিব। আজ শুভ লগনে শুভ সময়, দেখি ভগবান না এসে থাকিতে পারে কিনা। তাই সবাই মিলে রাধা মাধব কীর্তন করব। সবাই জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। রাধে
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদনন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে। পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি জয়।
জয়, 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 জয়,
নিতাই গৌর হরি। বলেন তো কেন? ওই ব্যক্তি জানে যে সনাতন ধর্মের গীতায় বলেছে সনাতনীর কোনো মৃত্যু নাই। কি সনাতনীর মৃত্যু আছে? রাধে রাধে। সনাতনীর আত্মার কোনো মৃত্যু নেই। সনাতনী এই দেহটাকে পরিবর্তন করে আবার নূতন আর একটা দেহ ধারণ করার যোগ্যতা আছে। আছে কি না? রাধে রাধে। যদি সনাতনীর এই পাওয়ার থাকে যে একটা পুরাতন দেহটাকে ঝেড়ে ফেলে নূতন একটা দেহ ধারণ করে আবার আমি এই জগতে আসতে পারবো, এই তত্ত্ব ব্রহ্মতত্ত্ব জ্ঞানী ব্যক্তি কখনো নিজের দেহটার প্রতি কোনো মায়া করে না। রাধে রাধে। না মিথ্যা বলছি সাধু বাবারা? আরে আপনারা বললেন আবার সাধুরা পিছনে পড়ে গেছে, আমার খুব কষ্ট হয়। সাধুরা থাকবে সামনে, তারা পিছনে পড়লে কিভাবে কথা বলি বলুন? স্টেজ বড় হয়েছে বটে, সব দিক দিয়েই ঠিক আছে, কিন্তু সাধুরা পিছনে থাকলে আমি বোকা হয়ে যাই। তথাপি আপনারা যে সাধু না তা না, আপনারাও সাধু। তো সাধু থাকলে তো চোরও একজন লাগে, এই চোরের দলে আমি হারামজাদা। তবে কৃপা করবেন, এতগুলো সাধু থাকতে একটা চোর কি আর থাকতে পারে? আপনাদের কৃপায় যেন চৌর্যবৃত্ত দূরীভূত হয়ে আপনাদের চরণে দাস হয়ে সেবা করতে পারে। আজকে শ্রীমদ্ ভগবত গীতায় কি শিক্ষা দিলেন, এর কারা কারা প্রতিপালন করুন বলুন তো? এই সনাতনী জাতি গীতায় শুধু তুলসী দেওয়া শিখছে, আর এক জায়গা গেলে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, ওই এক শ্লোকই বারংবার বলছে, কিন্তু এর মানে কি কিচ্ছু বোঝে না।
ভগবান কৃষ্ণ কি বললেন অর্জুনের সাথে কথোপকথনে, এইটা শোনে না, ওনরা খালি শোনে হ্যাঁ কি বলছে বলেন, সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়াস্মি মা শুচ। এই এক শ্লোক পড়েই হরি বল কাইতে হয়ে গেছে। এর আগে যে কত শ্লোক কতভাবে অর্জুনকে বুঝাবার জন্য ভগবান বললেন সেগুলো কানে যায় না, ওই একটাই বেঁচে সর্বধর্ম পরিত্যাজ্যং, মানে সমস্ত ধর্ম পরিত্যাগ করে এই বলছে না, এ কথা বলেনি। অর্জুন যখন মোহগ্রস্ত মায়ায় মোহিত হয়ে বন্ধু শ্বশুর শালকাদি আত্মীয় বর্গের ভাই ব্রাদারের বদন দর্শন করে যখন মোহগ্রস্ত মায়ায় পরিপাটি হয়ে যখন বললেন আমাকে ওরা বধ করুক, আমি ওদেরকে বধ করব না। কি বলেছে? আমাকে ওরা বধ করুক, আমি ওদেরকে বধ করব না। ধনুর গান্ধী পরিত্যাগ করে দিলেন। এই যুব সমাজ, আজকে এই মধু রামচন্দ্রপুরে যারা এসেছে, যুব সমাজ এদিক ওদিক ছুটাছুটি করছে। দিবাভাগের পাঠ করে শান্তি পাওয়া যায় না, আমাকে আনতে হবে রাত্রে। দিনের পাঠে মনও বসে না, আমারও বসে না, আপনাদেরও বসে না। আর ওই মেলা তো পাশে, যত সবগুলো ওই মেলাতে ঘুরবে, কিন্তু ঠিক চাল ডাল ঠিকই ফুরাবে, চাল ডাল যে ফুরাবে তা না, কিন্তু হরি কথা শুনবে না।